নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে কথা বলবো সেটি হলো মকর রাশি। এবং আপনারা জানেন এই সিরিজে আমরা মূলত এডুকেশন নিয়ে আলোচনা করছি। এডুকেশন, শিক্ষা, অভিভাবক অভিভাবিকাদের কোন বিষয়তে একটু বেশি খেয়াল রাখা উচিত প্রত্যেকটি রাশির সাপেক্ষে ডেফিনেটলি, এবং কোন কোন ক্ষেত্রে বাধা আসে, কেমন ধরনের বাধা আসে, সেই বাধাগুলোকে আমরা কিভাবে মিনিমাইজ করতে পারি, এই বিষয়ক চর্চা আজকে আমরা করব। দেখুন, সবার প্রথমে আমি একটা কথা আপনাদের খুব স্পষ্ট বলতে চাই। চতুর্থ ঘর, নবম ঘর এবং কিছু কিছু ক্ষেত্রে দ্বিতীয় ঘর এডুকেশনের জন্য সব থেকে ইম্পর্টেন্ট। অনেকেই বলবেন দাদা চতুর্থ জানি, নাইন্থ হায়ার এডুকেশন, বাট দ্বিতীয় কেন? দেখুন, প্রাথমিক জীবনে একটা শিশু ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখি সে এডুকেশনটা মৌখিকভাবে পায়, তার মায়ের কাছ থেকে, তার পরিবারের পরিজনের কাছ থেকে। তাই দ্বিতীয় ভাব মোস্ট ইম্পর্টেন্ট। মকরের ক্ষেত্রে দ্বিতীয় ভাব রিপ্রেজেন্ট করে কুম্ভ রাশি, যেখানে শনি, মঙ্গল, রাহু, বৃহস্পতির প্রভাব আছে। চতুর্থ ভাব রিপ্রেজেন্ট করে মেষ রাশি, যেখানে মঙ্গল, রবি, কেতু, শুক্রের প্রভাব আছে। এবং নবম ভাব মকরের রিপ্রেজেন্ট করে কন্যা রাশি, যেখানে বুধ, রবি, মঙ্গল, চন্দ্রের প্রভাব আছে। এডুকেশনাল লাইফের দিক থেকে মকরের এডুকেশন যে খুব খারাপ আমি তা মনে করি না। তবে দুটো বিষয় ঘটে মকরের, হয় এডুকেশনে অত্যন্ত ভালো জায়গায় মকর পৌঁছায়, অথবা একটা সার্টেন টাইমের পর সে আর এডুকেশন নিয়ে ভাবে না, কর্মজীবনে প্রবেশ করে। ওয়ার্কহলিক নেচার এমনিতেও তাদের মধ্যে আমরা দেখতে পাই। দ্বিতীয়ভাবে শনি থাকার কারণে এদের পারিবারিক শিক্ষা কিন্তু খারাপ নয়। ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় দায়িত্ববোধ, কর্তব্যবোধ, ব্যবহারিক যে এডুকেশনগুলো সেগুলো মকরের খুব সুন্দরভাবে পরিবার থেকে আসে। লিমিটেড থাকা, নিয়ম শৃঙ্খলা, পরায়ণতা, এগুলোও মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে তাদের পরিবার সূত্রেই এই এডুকেশন, এই শিক্ষাটা তারা পেয়ে যায়। পরিবারের থেকে এই এডুকেশনটা তাদের ওভারঅল ভালো বলে আমি মনে করি। তবে প্রবলেমটা কোথায়? প্রবলেম হলো মকরের প্রাথমিক শিক্ষা ওভারঅল ভালো। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রেও মকরের অ্যাপিয়ারেন্স ভালো, তবে কিছু কিছু ক্ষেত্রে মকর প্রকাশ করতে চায় না। সে একটা জিনিস শিখছে, তার মধ্যে জ্ঞানের আহরণ হয়েছে, কিন্তু তার যে সিরিয়াসনেসটা রাখতে হবে সেখানে সে অতিরিক্ত সিরিয়াসনেস রাখলো না, যেখানে ক্যাজুয়াল থাকতে হবে সেখানে সে সিরিয়াস বেশি হয়ে গেল। এই কারণে মকরের এডুকেশনে, শিক্ষা জীবনে প্রচুর শত্রু আমরা দেখি, তাদের কো লার্নার, যাদের সহপাঠী সহপাঠিনীদের থেকেও শত্রুতার জায়গা মকরের কিন্তু প্রচুর পরিমাণে আসে। মকর যে অত্যন্ত আবেগী হয়ে যাচ্ছে কোনো বিষয়ে তা নয়, আবার একেবারে যে আবেগ জিরো তার তাও নয়। মকর মধ্যম রাশি, পজিটিভ রাশি, ব্যবহারিক নলেজ প্রচুর, শ্রবণার মধ্যে যেমন আমরা দেখেছি বোধন ক্ষমতা অনেক বেশি। হায়ার এডুকেশনের ক্ষেত্রে মকর কিন্তু যথেষ্ট উন্নতি করে। তবে গতানুগতিক একটা ধারণা তাদের থাকে যে আমি এই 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 বিষয়বস্তুগুলো নিয়ে এডুকেশন লাইফটাকে কন্টিনিউ করব। কিন্তু হয় কি, যখন সে একটু হায়ার এডুকেশনে প্রবেশ করলো, তার এডুকেশনাল লাইফের ফ্লাকচুয়েশন আমরা দেখি। এডুকেশনাল লাইফটা পরিবর্তিত হতে মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু দেখা যায়। এবং কোথাও যেন গিয়ে দেখুন চর রাশি, প্রথম কথা বুঝতে হবে মকর যে রাশিটি সেটি কিন্তু চর প্রকৃতির রাশি। দ্বিতীয় যে বিষয়টি বুঝতে হবে তার যে চতুর্থ ভাব সেটিও চর প্রকৃতির রাশি। তৃতীয় যে বিষয়টা বুঝতে হবে তার নবম ভাব সেটি কিন্তু ডুয়াল সাইনের মধ্যে পড়ে। তাই ফ্লাকচুয়েশন মকরের আসে। হায়ার এডুকেশনের ক্ষেত্রে কনফিউশন আছে যে কি নিয়ে পড়ব, আমি ইঞ্জিনিয়ারিং এ যাব না ফার্মা নিয়ে পড়ব। সো কোথাও যেন গিয়ে মকরের মধ্যে কনফিউশনের জায়গা চলে আসে। ইভেন অনেকে এমবিএ করতে যাওয়ার আগে এত কনফিউশন যে দাদা আমি মার্কেটিং এ যাব না ফাইন্যান্স নিয়ে পড়বো না অন্য বিষয়বস্তুগুলো নিয়ে পড়বো না লজিস্টিক নিয়ে পড়বো, মানে কনফিউশন অ্যান্ড কনফিউশন মকরের মধ্যে চলে আসে। মকরের অভিভাবক অভিভাবিকাদের প্রথম যে বিষয়টা মেনটেন করতে হবে, অতিরিক্ত রিজিডিটি তৈরি করা যাবে না মকরের সাথে। সে যেভাবে চলছে তার বক্তব্যগুলোকে সম্মান জানিয়ে আপনাকে এগোনোর চেষ্টা করতে হবে। মকরের মধ্যে মাঝে মাঝে দেখবেন রিয়াকশন নেই, এই জায়গাটিকে প্রথম থেকে একটু কন্ট্রোল করার চেষ্টা করুন, যদিও তার মধ্যে উত্তম প্রকৃতির শিক্ষা লাভের সম্ভাবনা থাকে। এবং মকর কিন্তু আফটার অল হার্ড ওয়ার্কিং। আপনার সন্তান যদি মকর রাশির হয়ে থাকে, আপনি মোর অর লেস দেখবেন সে কিন্তু পড়াশোনা করে, হয় সে ভালো পড়াশোনা করবে অথবা মোটেই করবে না। মধ্যম বলে মকরের কিছু হয় না অন্তত এডুকেশনের ক্ষেত্রে। মাঝে মাঝে সে এত বেশি পড়াকু, আপনি দেখছেন রাত নেই দিন নেই সে পড়ছে, আর মাঝে মাঝেই তার মধ্যে এত বেশি পড়ার থেকে দূরত্ব তৈরি হয়েছে, তার ন্যাক এতটাই ডিটোরিয়েট করেছে সে পড়ছে না।
তার একটা ভাবনা চিন্তা, ঠিক আছে পরীক্ষা দেরি আছে, আমি ঠিক পরীক্ষার আগে দেখে নেব। এই জায়গাকে অভিভাবক অভিভাবকদের কিন্তু কন্ট্রোল করতে হবে। মকরের অনেকেই আমি দেখেছি খুব ভালো জায়গায় পৌঁছায়, অধ্যাবসায় ম্যাক্সিমাম ক্ষেত্রে থাকে, পড়াশোনার মাধ্যমে তাদের কম্পিটিটিভ এক্সামিনেশন কোয়ালিফাই করার অ্যাবিলিটি আছে। এবং আমি অনেক ক্ষেত্রে দেখেছি মকর লগ্নের ক্ষেত্রে যে এমন পড়াশোনার লাইফে তারা প্রবেশ করে যেটি তাদের পরিবারের মধ্যে নতুন, পরিবারের মধ্যে নতুন কিছু, আগে কেউ হয়তো ওই ধরনের এডুকেশনটা করেনি। এটা মকরের সাথে হয়। এবং প্র্যাকটিক্যালি দেখতে গেলে দেখুন, মকরের মধ্যে আমরা মেডিকেল লাইনের ছাত্রছাত্রীদের দেখেছি, মকরের মধ্যে একাডেমিক লাইনের ছাত্রছাত্রীদের দেখেছি, কোন লাইনের ছাত্রছাত্রীদের দেখিনি এটা বলাটা হয়তো একটু কঠিন। তবে তার মধ্যেও আমি মনে করি যে সাবজেক্টগুলোতে অধ্যাবসায় বেশি প্রয়োজন, অতিরিক্ত আন্ডারস্ট্যান্ডিং প্রয়োজন, প্র্যাকটিক্যাল থাকবে বিষয়টার মধ্যে, সেগুলো মকরের জন্য মোস্ট সুইটেবল। এবার দেখুন দু ধরনের প্রসেস হয়, একটা হলো যারা ফ্রন্ট লাইনার, ফ্রন্টে থেকে কাজ করে, আর এক ধরনের প্রফেশন আছে যাদের কিন্তু ফ্রন্টে অত বেশি কাজ করতে হয় না। আপনি যদি বলেন যে এর মধ্যে চুজ করতে, তাহলে আমি বলবো ফ্রন্ট লাইনকে বাদ দিতে। এটা নয় ফ্রন্ট লাইনে গেলে সাকসেস আসবেই না, বাট যারা ব্যাক লাইনে থাকে, ব্যাক এন্ড থেকে কাজ করে, এন্ড অফিসের মধ্যে দেখবেন কিছু ব্যাক অফিস আছে, তাদের কিন্তু মকর রাশি যদি হয় ইমপ্রুভমেন্ট বেশি হয়। মকরের শত্রু প্রচুর তৈরি হয়ে যায় জীবনচক্রে, কারণ মকর তেল দিয়ে কথা বলতে পারে না। এটা মকরের ক্ষেত্রে আমি মাইনাস পয়েন্ট যদিও মনে করি না, বাট হ্যাঁ এটার কারণে মকরের অনেক সময় প্রবলেম আসে, অনেক সময় ডিটোরিয়েশন, ডিস্টারবেন্সের জায়গা মকর রাশির জাতক জাতিকাদের প্রচুর পরিমাণে তৈরি হয়। এই জায়গাগুলো কিন্তু ধীরে ধীরে আরো বেটার জায়গায় নিয়ে আসা যেতে পারে। মকর রাশির এডুকেশনে সাকসেসের মূল মন্ত্র হচ্ছে ধৈর্য শক্তি। যত বেশি ধৈর্য শক্তি সে রাখতে পারবে, I am giving you the surety, তত বেশি পজিটিভিটি মকর রাশির জাতক জাতিকাদের জীবনচক্রে তৈরি হবে। নো ডাউট সেটি তৈরি হবেই, নো ডাউট সেই ধরনের একটা অবকাশ মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আসবেই, বুঝতে পারছেন? সো এটি নিয়ে কোনো ডাউট নেই, এটি নিয়ে কোনো সন্দেহ নেই, এটি নিয়ে কোনো দুশ্চিন্তা করার কোনো রকম প্রয়োজনীয়তা আছে বলে অন্তত আমি মনে করি। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকেই জানেন তারা বর্তমানে সংযুক্ত আছেন এডুকেশনাল লাইফে। সাড়ে সাতি চলছিল 2024-এ, টেনশন ছিল প্রচুর। আপনার যে লাইনে আপনি এগোতে চাইছিলেন সেখানে গিয়ে কি দেখলেন যে না, একটা প্রতিবন্ধকতা চলে আসলো, একটা বাধা চলে আসলো। পড়াশোনার ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে আমরা এটাও দেখেছি কেটি এসছে, বা যাই হোক একটা ডিস্টারবেন্স এসছে। অনেকে এডুকেশন শুরু করতে চেয়েছেন কর্মজীবনের সাথে সাথে, সেখানেও আপনি দেখেছেন ডিটোরিয়েশন, ডিস্টারবেন্স জায়গাগুলো এসেছে।
এই বিষয়বস্তুগুলো আমি বিশ্বাস করি পজিটিভ দিকেই যাবে। সিচুয়েশন এখন যেমন আছে তার থেকে বেটার দিকে যাওয়ার একটা অপরচুনিটিস লক্ষ্য করতে পারছি মকর রাশির জাতক জাতিকাদের। সো এই বিষয়ে রিল্যাক্স থাকা যায়, নিশ্চিন্তে থাকা যায়, নির্বিঘ্নে থাকা যায়। অ্যান্ড ফাইনালি আমি একটা কথা আপনাদের বলতে পারি, যদি রাশি আপনার মকর হয়ে থাকে দেখবেন সিচুয়েশন ইমপ্রুভ করবে। এই পরিস্থিতি দীর্ঘদিন আপনার কন্টিনিউ হবে না, এই পরিস্থিতিতে আজীবন আপনাকে থাকতে হবে এই বিষয়টা এমন একদমই নয়। এই বছর মার্চের পর থেকে ধীরে ধীরে ইমপ্রুভমেন্ট হবে। মার্চের পরে যদি কোনো পরীক্ষা থেকে থাকে সেটা বেটার দিকে যাবে। তবে রুট নিয়ন্ত্রণের ক্ষেত্রে আমি বারবারই অভিভাবক অভিভাবিকাদের বলবো, একটু চার্ট অ্যানালাইসিস করার মাধ্যমেও কিছু সিলেকশন আপনি করে নিতে পারেন, সেটা অনেক বেটার হবে বা পজিটিভ ইম্প্যাক্ট দিতে পারে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে অনেক বেশি দামি, অনেক বেশি দরকার। আপনার মতামত অবশ্যই আমাকে জানান। ভালো থাকুন আপনার, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।